আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুক বন্ধুরা যারা আছো, আমি আসছি সৌদি আরবের একটি জায়গায় মাছ ধরতে। এই যে আমাদের গাড়ি এখানে খাড়া। এখন গাড়ি থেকে এই যে জাল বার করব। এই যে জাল, এই জাল দিয়ে এখন মাছ ধরতে যাব। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কোথায় কি রাখছে আল্লাহ তাআলাই ভালো জানে। অবিশ্বাস্য এই মরুর প্রান্তরে শুধু মরুভূমি আর পাথর, কালো পাথর, মরুভূমি আর মরুভূমি। এর মধ্যখানে এই পাহাড়ি উঁচু নিচু কত বড় বড় পাথর, সেখানে আমি মাছ ধরতে যাব। প্রচুর মাছ সেখানে। আল্লাহ তাআলার কি নিয়ামত, আল্লাহু আকবার। এই দেখেন বন্ধুরা, এই মরুভূমিতে এই ফলগুলা আমি আগে কখনো দেখিনি, এই প্রথমবার। আল্লাহু আকবার। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে বাংলাদেশি যারা আমাদের প্রবাসের ভাইয়েরা আছে, এরা এখানে মাছ মারতেছে।